বন্ধুরা এখন চলে এসেছি গোদিয়া ঈদ উপলক্ষে এখানে চলছে বাপি সাউন্ড। তো সামনে দেখতে পাচ্ছ রয়েছে বাপি সাউন্ড, ওই সামনে ওই মাঠে বসেছে। তো এটা গেট দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে দেখাবো এখানে বাপি সাউন্ড কেমন কি বাজাচ্ছে আর কি কেমন কি রেজাল্ট হচ্ছে। তো যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ বিশ্ব ব্লগ এই ধরনের যাবতীয় ভিডিও এই চ্যানেলে সবার প্রথমে আপলোড করে। তো চলো যাওয়া যাক, সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কেমন কি প্রেসার হচ্ছে।
बेटा, मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना। बाद में कोई पूछे कि वो डीजे वाला कौन था तो छाती ठोक के।
বন্ধুরা সামনে রয়েছে বাপি সাউন্ডের মেশিন সেট আপ। তো বন্ধুরা এখানে বাপি সাউন্ড র্যাক বাজানোর জন্য আর মাইক বাজানোর জন্য ব্যবহার করছে সব স্ট্রেঞ্জার আর আউজার মেশিন। আর এখানে বক্স আর টপ বাজানো, বেস আর টপ বাজানোর জন্য ব্যবহার করছে চারখানা CA20। তো এই টোটাল বাপি সাউন্ডের মেশিন সেট আপ। আর এই দাদা অপারেটিং করছে বাপি সাউন্ডকে। তো এটি কলাতলার হাটের একটি সেট আপ। তো সামনের বছর তার আগের বছর খান্দালিয়া রোড শোতে ছিল এই সেট আপটি। তো তোমাদেরকে দেখাবো কেমন কি রেজাল্ট হচ্ছে। তো অবশ্যই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সামনে রয়েছে মসজিদ, ঠিক আছে? তো গোদিয়া গ্রামের এই মসজিদ এটি।
जिंदगी दांव पर लगा देता हूं, सोचता तक नहीं।
আর এই সামনে বক্স।
और आज जनता मुझे उस कुर्सी पर देखना चाहती है। आप में और मुझ में ज्यादा फर्क नहीं है, एक स्मॉल डिफरेंस है। आपकी बातों पर जनता तालियां बजाएगी, लेकिन मेरी बातों पर सीटियां बजाएगी।
বন্ধুরা এর পাশের পাড়ায় চলছে তারামা সাউন্ড, দেখতে পাচ্ছ সামনে রয়েছে তারামা মিউজিক।
Atarama Music. Atarama Music.
DJRP Remix, Chor Birpur से।
বন্ধুরা, তারামা মিউজিক ডিজে আকাশ রিমিক্স এর সাথে শুরু করতে চলেছে একটি অস্বস্তিকর ও হার্ড ব্লক ভাইব্রেশন ড্যাশ।
বন্ধুরা এখানে স্টুডিও মাস্টার ব্যবহার করছে, দেখতে পাচ্ছ দুখানা স্টুডিও মাস্টার রয়েছে, আর এদিকে রয়েছে সাউন্ড টেস্টার দুখানা, আর এখানে রয়েছে স্ট্রেঞ্জারের 700 মেশিন।
এখানে যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে সাউন্ড অপারেটর বা কমিটি পক্ষ কেউ দায়ী থাকবে না।